জয় জগন্নাথ। ভিডিওটি শেয়ার করবেন। মৌগ্রাম নারায়ণ গোসাইর আখড়া থেকে চণ্ডীপুর রামকৃষ্ণ গোসাইর আখড়ায় উল্টো রথে জগন্নাথ দেবের এই উল্টো রথযাত্রা বহুদা রথযাত্রা নামেও পরিচিত। বলা হয় রথের রশিতে টান দিলে নাকি সমস্ত জন্মের পাপ মুক্ত হয় মানুষ। প্রতি বছর এই রথযাত্রা এবং উল্টো রথযাত্রাকে ঘিরে মানুষের উন্মাদনা থাকে চোখে পড়ার মতো।
ওই বিষ্ণুদয়াল বলে।